اللهم انت السلام وَمِنْكَ السَّلَامِ تباركت يا ذل جلالي ولكم قربت اللهم أَعِنِّي على ذكرك وشكرك وحسني عبادتك ايربورت ابراهيم ادل كرسي تتكلم تسبيحات سبحان الله الحمد لله الله اكبر تتش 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 سبحان الله وبحمده على خلقه ورضا نفسه وزينه عرشه ومداد كلماتي تنبا

সকালে পরে যদি রাতের মধ্যে মারা যায় জান্নাত ইনশাআল্লাহ আবার সন্ধ্যায় পরে যদি সকালের আগে মারা যায় জান্নাত ইনশাআল্লাহ এত বড় অস্ত্র এত বড় একটা সুযোগ এরপরে পড়বেন আমার পছন্দের কয়েকটা আউযু বিকালিমাতিল্লাহি তাআমাতি মিন শাররি মা খালাক তিনবার এটা যদি আপনি পড়েন আপনি দৃশ্য অদৃশ্যের ক্ষতি থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ দুষ্ট জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ আর একটা খুবই শক্তিশালী দোয়া আছে সেটা হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদ

বাহু আয় লাই কুল্লিশা ইন খদির এটা দশবার পড়লেও হবে আর যদি একশো বার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে না যদি একশোবার এই দুয়াটা কেউ পরে সারাদিন এ লাই লা লা ও রাহু লা শেরিক এলাহু লাহু মল্ক ওয় রাহুল হেন্স বাহু আই লা কুল্লিশা ইন খদির ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গুণা আমল নামা থেকে কেটে দেয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লার কাছে দিন শেষে একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখবেন সবার আগে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বারের চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলেছে আসবে কথা বুঝতে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে কয়বার দশ বার আসেন এরপরে পড়বেন দশ বার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবীনা মুহাম্মাদ এটা বললেও হবে অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ এতটুকু করলাম ইনশাল্লাহ হকা হয়ে যাবে দশ বার যে ব্যক্তি দরুদ পরে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ওয়াসাল্লাম তার জন্য পরকালের সুপারিশ করবেন যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকে তার সুন্না অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকেন মিনিমাম সকালে দশ বার সন্ধ্যায় দশ বার ইনশাল্লাহ আল্লাহ নবী সুপারিশ করবেন ইনশাআল্লাহ হতে আর একটা আছে রদিত রব্বেন ইসলাম ইদিন হবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম নবিয়া এর একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি এই দোয়াটা সকাল সন্ধ্যা তিনবার করে পড়ে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাআল্লাহ সে জানাতে যাবে আরেকটা আছে এটা বলে শেষ করি হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রবুল আরশিল আযীম এটা করতে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়া গুলো আছে এর জন্য আল্লাহ পাকি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে এগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলো করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মোনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে এগুলো পড়তে থাকবেন যদি পারেন ইশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারেন ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দুরাকাত নফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিগি রাজগার করেছে ইসরাগের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমুল নামায় একটা কবুল হজের নাকি দেওয়া হবে একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে এগুলো খুবই সহজে আবল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআল তেলাওয়াত করবেন আমরা কোরআল তেলাওয়াত করবো কোরাল তেলাওয়াত করবেন এক পারা এক পারা পড়েন না অর্ধেক পারা অর্ধেক পাড়া পারেন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পারেন না কম পক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরান তেলাওয়াত করতে হবে পারবেন ইনশাআল্লাহ প্রত্যেক হরফে দশটা কি পাবেন কোরান আপনার পক্ষে সুপারিশ করবে ইনশাআল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে সুরা বাকারা আলে মতো ছায়া দিবে কেয়ামতের মাঠে এবং এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যেটা বলেছেন আল কোরআন লাকা আলাইক এটা তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে